আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে ডাটাগুলো আমার হাজব্যান্ড বাজার থেকে নিয়ে আসলো এই কিছুক্ষণ আগে। আমি যে শাকগুলো ভাজি করব সেই জন্য এই শাকগুলো সুন্দর করে বেছে নিয়েছি। আর এই যে ডাটাগুলো দিয়ে আমি খেসারি ডাল রান্না করব। এই ডাটাটা আমি সুন্দর করে চিকন চিকন করে কেটে নিচ্ছি। এখন আমি এই ডাটাগুলো দিয়ে হলো খেসারি ডালটা রান্না করবো। এর সাথে আমি কাঁঠালের বিচি দিব। কাঁঠালের বিচিগুলো আমি সুন্দর করে দুই ফালটা করে কেটে নেব। আর এইভাবে আমার নানিকে দেখতাম, নানি এবং আমার মাকে দেখতাম এইভাবে ঠিক হাতে মেখে খেসারি ডাল রান্না করতে, আর অনেক মজা হতো। ছোটোবেলায় এইগুলো দিয়ে আমি প্লেট ভরে ভাত খেতাম, আমার কাছে খুবই ভালো লাগে। তাই আমি এই ডাটাগুলো দেখে রান্না করতে বসে গেলাম। যে না আমার নানি আমার মা যেভাবে রান্না করতো ঠিক আমি চেষ্টা করি ওইভাবে রান্না করার, কিন্তু আমি জানি যে আমার নানি এবং আমার মার মতো ওরকম রান্না হবে না। তারপরেও চেষ্টা করতে দোষ কি, দেখি খেতে মন চাইলো, তাই আমি সাথে সাথেই বসে গেলাম রান্না করার জন্য। এবং আমি চেষ্টা করি সেভাবে রান্না করার। এবং আপনারা আমার এই পুরো ভিডিওটা দেখবেন। এখন আমি যে কাটা হয়ে গেছে এগুলো আমি ডালের মধ্যে দিয়ে দিব। এই জায়গায় হলো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর হলো রসুন কুচি করে রেখেছি, সেগুলো আমি এখন দিয়ে দিলাম। সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আদা জিরা বাটা এখানে দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম, আর সাথে দিলাম ধনিয়ার গুঁড়ো, আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। আর সাথে হলো আমি কি খাঁটি সরিষার তেলটা দিয়ে দিলাম। এখন দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। আমার মা বলতো তরকারি নাকি হাতে মাখায় দিলে সেটা অনেক মজা হয়, আর যত মাখাবো ততই নাকি মজা হবে, তরকারির স্বাদটা নাকি বেড়ে যায়। আর এখন আমি যে যে পানিটা দিলাম আপনারা দেখতেছেন, এই পানিটা হলো বৃষ্টির পানি। এই পানিটা আমি ধরে রাখি, যে যখন বৃষ্টি হয় তখন সারা বছরের জন্যই আমি সংরক্ষণ করে রাখি। এখন আমি যে চুলায় বসিয়ে দিলাম ডালটা। এখন আমি যে রান্না করব, ঢেকে দিয়েছি। তারপরে যে দেখেন আমার ডালটা প্রায় হয়ে গেছে। আমি আর একটু জাল করব, একটু আমি শুকনা শুকনা করব। এটা হলো চচ্চড়ি করব আমি এই ডালটা। এই যে আমার ডালটা হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ডালটাও হয়েছিল মোটামুটি স্বাদই হয়েছে। আপনারা রান্না করে খেয়ে দেখবেন।